এক সময়ের কথা, বোলপুর নামে এক গ্রাম ছিল। দিনের বেলায় গ্রামের সবাই ভালোভাবে দিন কাটাতো, কিন্তু রাত হওয়ার সাথে সাথে নেমে আসতো ভয়ের ছাওয়া। রাত হওয়ার পর কেউ রাস্তায় চলাফেরা করতো না। এই গ্রামের মধ্যে ছিল একটি পুরনো বাড়ি, যেটি প্রায় সবাই এড়িয়ে চলতো। এই বাড়িটির সামনে দিয়ে কেউ রাতে চলাফেরা করতো না। সকাল হতেই সবাই যে যার মতো কাজে বেরিয়ে পড়তো।
এই যে হরেন, এত সকাল সকাল কোথায় চললে?
আরে কাকা, বাড়িতে বাজার শেষ হয়ে গেছে, তাই বাজার আনতে যাচ্ছি। অনেক দিন বাজার করা হয় না।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি চলে এসো, রাত করো না। ওই পথে আবার পুরনো বাড়িটা পড়ে।
হ্যাঁ কাকা, এই যাব আর আসবো, তাহলে আসি আবার।
হরেনের ফেরার সময় একটু রাত হয়ে যায়।
একটু দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চলতে হবে। এই জায়গাটা কেমন গাটা ছমছম করে।
হরেন সেদিন বাড়ি পৌঁছে গেল। হরেনের বাড়িতে ছিল তার একটি ছেলে, নাম রাহুল। এই রাতে ভয় পেলেও কোনো ক্ষতি হয়নি হরেনের।
তোমরা সবাই নিশ্চিন্তে থাকো, এই বাড়িটিকে ভয় করলেও ওই বাড়ি আমাদের কোনোদিন ক্ষতি করেনি। কিন্তু সাধু মহারাজ, রাতের বেলায় বাড়ির সামনে কেউ যেতে পারে না।
তাদের এই কথাগুলো রাহুল শুনে ফেলল।
ওই বাড়ি আমাকে একবার দেখতে যেতে হবে।
রাহুল বেশ সাহসী ছিল।
এগুলো কি গুজব নাকি সত্যি কিছু আছে?
রাতের অন্ধকারে রাহুল বেরিয়ে পড়ল বাড়িটির উদ্দেশ্যে। বাড়িটির সামনে এসে রাহুল দাঁড়িয়ে পড়ল। বাড়িটির ভেতর থেকে আলো দেখা যাচ্ছে। দরজা খুলে রাহুল ভেতরে ঢুকলো। ভেতরের পরিবেশ ছিল ভীষণ অন্ধকার, জানলাগুলো সব বন্ধ, আর দেখল পুরনো পোড়া গন্ধ। সে এক পাশে তাকিয়ে দেখল একটি মোমবাতি জ্বলছে।
অদ্ভুত, এখানে কেউ থাকে না, কিন্তু মোমবাতি।
হঠাৎ করে দূর থেকে একটা ফিসফিস শব্দ শোনা গেল।
দাদু ভাই এসেছিস?
রাহুল ভয় পেয়ে গেল। তারপর সে সাহস করে শব্দের দিকে এগিয়ে গেল।
সে দেখতে পেল এক কোণায় একটি অস্পষ্ট মূর্তি দাঁড়িয়ে আছে। ছায়া মূর্তিটি হাওয়ায় ভাসছে। রাহুল পুরোপুরি কাঁপতে শুরু করলো, কিন্তু সেই মুহূর্ত তখন বলে উঠল,
ভয় পাস না দাদু ভাই, আমি তোর পরিচিত।
আমার পরিচিত? কে তুমি?
ছায়ামূর্তি তখন নিজের আসল রূপে ফিরে এলো।
আমি তোর নিজের দাদু। অনেক বছর আগে মারা গিয়েছিলাম। এখানে আমি থাকি, কিন্তু আমি কাউকে ভয় দেখাইনি আর কাউকে ভয় দেখানোর জন্য আসিনি। আমি তোকে একটা বার্তা দিতে এসেছি। ঘরের টেবিলে পড়ে থাকা কিছু লেখা রয়েছে, যা তোকে জীবনের পথে সহায়ক করবে।
রাহুল ভয় কাটিয়ে দাদুর কথা মেনে বইয়ের লেখা পড়ল। সেখানে লেখা ছিল, যদি তুমি সাহসী হতে পারো তবে পৃথিবী তোমার পক্ষে। রাহুল সেখান থেকে বেরিয়ে পড়ল রাতেই। বাড়ি ফিরে রাহুল তার বাবা মার সাথে সেই বাড়ির সম্বন্ধে অনেক কথাই বলল। তার গ্রামের সকলকেও তার অভিজ্ঞতার কথা জানালো। আর সেই রাত থেকেই ওই বাড়িটি আর ভয়ঙ্কর মনে হয়নি। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।